ওই দেখেন
উপরে পাশের বাসা কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু আরেকটা উপরে।
পুরা বিল্ডিং কিন্তু সাদা হয়ে গেছে। হ্যাঁ, এই আমি যদি এইখানে মারি দেখেন আলোটা।
ওকে, এই যে দেখেন আলোটা, এটা আপনার চাইলে হচ্ছে বড় ছোট করে নিতে পারবেন।
জি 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 জি, আমি যদি গাছে মারি গাছের কতটা পাতা আছে আমি গুনে গুনে দেখাইতে পারবো ভাই। এই যে ছোট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 503, ছোট জাম্বুলেটের মতন, খুবই আলো। নকলটার ভিতরে পিছনে এইরকম হচ্ছে চাইনিজ লেখা থাকবে, আর আসলটার মধ্যে পাওয়ার কিং লেখা থাকবে।
আর আসলটা যেটা,
এই আলোটাও হবে 514-এর মতন, তার সাথে যে লেজার আলো।
ওকে তো ভাই,
মাত্র কয় পার্সেন্ট চার্জ? 37% চার্জ।
ওকে দেখেন,
তাই আমি যদি এই যে ফুল আলো দেই নাই, ফুল আলো।
ও এটা কি ফ্লিপ করে ভাই, মানে আলোটা?
জি জি জি, এটা তিনটা মোড আছে।
আচ্ছা আচ্ছা, যারা মানে পকেটে নিয়ে ঘুরবেন আর কি।
দেখেন পকেট লাইট চাচ্ছেন ভালোর মধ্যে, জি জি, তার সাথে ওয়াটারপ্রুফ।
পৃথিবীর সবচেয়ে বড় জুম লাইটের দাম কিন্তু হচ্ছে ভিউয়ার্স কমে গেল কিন্তু। দেখেন একটা শোরুমের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা প্রচুর প্রচুর কিন্তু হচ্ছে জুম লাইটের কালেকশন পেয়ে যাবেন একদম পাইকারি দামে। তো আজকে আমরা আসলে জুম লাইটের আসল নকল মানে বিস্তারিত আপনাদেরকে একদম ঘোমর ফাঁস করে দিব। তো আজকে ঘোমর ফাঁস করার জন্য কে এসেছে? জয় ভাই আছে কিন্তু আজকে আমাদের ভিডিওতে। তো স্মার্ট গ্যাজেটের পক্ষ থেকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি বরাবরের মতোই। তো আজকে নাকি শুনলাম জুম লাইটের নাকি দাম কমে গেল।
জি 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 জি, জুম লাইটের দাম কমে গেল, প্লাস আসল নকল সবকিছু আজকে আমার দর্শকদের বুঝিয়ে দেব।
চলেন আমরা একটু শুরু করি, মানে ভিউয়ার্সরা আসলে এতদিন কিভাবে প্রতারিত হয়েছে সকল কিছু কিন্তু বলবো আজকের ভিডিওতে।
জি জি জি, আজকে হচ্ছে সেই বড় জুম লাইটটা কিন্তু আমাদের চলে আসলো, সেই কাঙ্ক্ষিত জুম লাইট, যেটা হচ্ছে কেজু লাইট। হ্যাঁ, আমি যদি একটু বক্সটা দেখাই, বক্সটা হচ্ছে এটা 512, মডেল নাম্বার হচ্ছে W512।
আচ্ছা আচ্ছা, ওকে আমরা একটু বক্স।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কি মানে আসল নকল ছিল ভাই এতদিন?
এতদিন ছিল না, কিন্তু বর্তমানে নকল প্রোডাক্ট বাজারে ছড়াছড়ি। তো জি জি, বোঝার জন্যই আমি আজকে আসছি ভিডিওতে।
তো এখন আমরা আসলে বুঝবো কিভাবে ভাই আসলে?
তো প্রথমে তো হচ্ছে আসল আর নকল বোঝার জন্য আগে দেখতে হবে লোগো।
ওকে,
দেখেন নকলটার ভিতরে পিছনে এইরকম হচ্ছে চাইনিজ লেখা থাকবে, আর আসলটার মধ্যে পাওয়ার কিং লেখা থাকবে।
আর আসলটা যেটা
এবং সামনের দিকটা যদি দেখেন লোগোটা থাকবে ছোট, আর লোগো আমাদেরটা হচ্ছে যেটা আসল প্রোডাক্ট সেটাতে একটু লোগোটা বড় থাকবে।
বড় থাকবে, আর এটাতে থাকবে হচ্ছে ছোট করে।
জি জি, ছোট। তার থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই বাজারে যে নকল প্রোডাক্টটা বের হয়েছে মানুষকে আকৃষ্ট করার জন্য এই ব্যাটারির গায়ে 12,000 এম্পিয়ার করে এনেছে।
ও
জি জি, না ভাই, এই যে আসলটার মধ্যে সবসময় থাকবে 4000 এম্পিয়ার।
আচ্ছা, আসলে কি সেটা 12,000 অ্যাম্পিয়ার নয়? ওকে,
এখন আমরা এটা কি করতে পারি, আমাদের যে বাজারে আমাদের যে ভালো ভালো লোকেরা আছে তারা হচ্ছে এই 4000 ব্যাটারি, 4000 এম্পিয়ার ব্যাটারিটার উপর এই স্টিকারটা আলাদাভাবে প্রিন্ট করেছে 12,000 লিখে।
মানে মেইনলি আসলে হচ্ছে এটা হচ্ছে 4000 অ্যাম্পিয়ার, কিন্তু হচ্ছে এটাকে ডুপ্লিকেট করে হচ্ছে 12,000 অ্যাম্পিয়ার করে মানে বিজ্ঞাপন দিচ্ছে।
জি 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 জি, আমাদের এরকম ভাবে আমাদের অনেক দর্শকদের প্রতারিত করছে।
দেখেন অবাক হওয়ার মতো কিন্তু বিষয়টা।
তো আমি সবাইকে বলবো প্রোডাক্ট কিনেন, জেনে বুঝে কিনেন, আসল না নকল সেটা আগে বুঝে নিন।
ওকে
অবশ্যই ভিডিও কলে আমাদের প্রতিটা লোকের কাছ থেকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন, এবং পিছনে লেখাটা অবশ্যই পাওয়ার কিং লেখা থাকতে হবে।
ওকে, চাইনিজ লেখা হলে কিন্তু হবে না কিন্তু।
হ্যাঁ, চাইনিজ লেখা হলে ডুপ্লিকেট, এগুলো চাইনিজ প্রোডাক্ট। এই যে পাওয়ার কিং লেখা থাকতে হবে।
ওকে, এটা হচ্ছে ওকে। সো ভিউয়ার্স, আমরা আশা করছি আপনারা আসলে এই জিনিসটা আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন।
জি জি
তো চলেন এসে এবার আমরা এটা সম্পর্কে ফিচার সম্পর্কে বলি ভিউয়ার্সদেরকে।
জি জি এটার ফিচার সম্পর্কে যদি আমি প্রথমে বলি, এটার আলোটা আগে দেখাই।
ওকে, মানে
হ্যাঁ, আমি যদি একটু লাইটটা বন্ধ করি, এটার আলোটা দেখাই, কারণ সবাই আলো দেখে আগে।
ওকে
এই দেখেন ভাইজান,
ভাই রে ভাই, এটা তো একদম রাতকে দিন করে ফেললো ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু দিন করবে না ভাই, 2.5 কিলো পর্যন্ত আলো যাবে, 2.5 কিলো, মানে জুম যদি করি 2.5 কিলো যাবে, 2.5 কিলো পর্যন্ত যাবে।
মানে এই লাইটের আলো আড়াই কিলো পর্যন্ত যাবে, মাথা নষ্ট।
জি জি, আবার টাইমিংটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা
হ্যাঁ, ডিসপ্লে আছে।
ওকে আপনারা হচ্ছে সব ডিসপ্লের মধ্যে সকল কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি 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 জি,
ও মাই গড, তো এটার আজকে প্রাইস দিবেন কত ভাই?
এগুলোর প্রাইস দেবো হচ্ছে আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা আরেকটু মানুষদের মানে ভালো করার জন্য দিয়ে এসেছি 4 ব্যাটারির জায়গায় 8 ব্যাটারি।
8 ব্যাটারি।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার ব্যাকআপ কতক্ষণ পর্যন্ত থাকবে?
অনেক দর্শকরা আমাদের আগের বার বলেছে যে ভাই 4 ব্যাটারি দিয়েছেন, এই জুম লাইটে তো অনেক পাওয়ার খায়, তো সব সময় থাকে না।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যাটারিটা আমরা এবারকার যারা যারা কিনবে সবাইকে আরো এক্সট্রা 4টা ব্যাটারি দিব।
ওকে, মানে এটার সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা হচ্ছে এক্সট্রা আরো 4টা ব্যাটারি ওনাদের তরফ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি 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 জি, এই 4টা ব্যাটারি, হ্যাঁ, মানে ব্যাকআপটা খুবই বেশি পাবেন।
ও মানে তাহলে সেক্ষেত্রে তো মানে ব্যাকআপটাও ভালো থাকবে,
হ্যাঁ, যদি আমার এই 4টা ব্যাটারি এই প্রোডাক্টের গায়ে লেখা আছে 10 ঘন্টা চলবে, যদি 4টা ব্যাটারিতে 10 ঘন্টা যায় তাহলে এই 8টা ব্যাটারিতে 20 ঘন্টা যাবে ভাই,
মানে একদিন পর্যন্ত আপনি চালাতে পারবেন কিন্তু।
একদিন অনায়াসে ইউজ করতে পারবেন এগুলাতে।
ওকে,
আর এই 8টা ব্যাটারি সহ আমাদের এই লাইটগুলোর প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস। আগে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ছিল 6000 টাকা, আজকে দিব 8 ব্যাটারি সহ মাত্র 5000 টাকা।
আজকে কত দিচ্ছেন? 8 ব্যাটারি সহ মাত্র 5000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি জি
আর অবশ্যই মার্কেট থেকে আপনারা আসল নকল দেখে তারপর পারচেজ করবেন। চলেন আমরা ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু দ্রুতই কালেকশন দেখাবো।
জি জি, হ্যাঁ। তারপরে হচ্ছে একটা ছোট কালেকশন যদি আমি দেখাই, 517 মডেল।
ওকে, এটা তো 517 মডেল হবে।
হ্যাঁ, 517 মডেল প্রোডাক্টটি হচ্ছে খুবই সুন্দর, এটা পাওয়ার কিং লেখা আছে।
ওকে,
517 মডেলের যদি আমি বক্সটা দেখিয়ে দিই, এই যে 517 মডেল।
বক্সটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার ব্যাটারি এমএস থাকবে ভিতরে, আমি যদি খুলে দেখাই দিই।
ওকে, আচ্ছা, আমরা একটু দেখাই ভিউয়ার্সদেরকে এটা কেমন থাকবে, আর সেজন্য হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসল নকল কোনটা।
হ্যাঁ, জি জি,
দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করার চেষ্টা করবেন।
এগুলোর মধ্যে আর নকল এখনো বের হয় না, এগুলার আপডেট প্রোডাক্ট আসছে। হ্যাঁ, এগুলো, হ্যাঁ, ওই নকলটা আসছে 512টা, 512টার সময় সব সময় আগে দেখে শুনে নেবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো হলোই, নিশ্চিন্তে পারচেজ করতে পারেন।
এই দেখেন, আসল ব্যাটারিতে কখনো মানে বেশি এমএস লেখা থাকবে না, 5400 এমএচ এর ব্যাটারি থাকবে এটার ভিতর।
ওকে, সেক্ষেত্রে এটা দিয়ে কতক্ষণ চলবে ভাই এই লাইটটা দিয়ে?
এটাতে চলবে হচ্ছে আপনার 6 ঘন্টা।
ও তাহলে তো একদম একদিন চলে যাবে অনায়াসে।
হ্যাঁ, এগুলার পাওয়ার খুবই বেশি, পাওয়ার অনেক বেশি এগুলার। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এই যে 517 মডেল লাইটটা যদি আমি, হ্যাঁ, আমি যদি লাইটটা একটু বন্ধ করে চালাই, এই দেখেন আলোটা, ছোট লাইটে আলো ভাই, ছোট লাইটের আলো।
ওকে, আমরা জুম লাইট সম্পর্কে আমরা আসলে নতুন করে বলার কিছু না। এবার হচ্ছে আমরা ওকে, আমরা একটু ও আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাই, এই পাশ থেকে আপনি দেখেন।
জি জি জি,
ওকে, আলোটা দেখেন কতটা মারাত্মক আলো কিন্তু এই যে।
অনেক আলো, অনেক। আর এটাও কিন্তু 2.5 কিলো যাবে।
ওকে, এটা হচ্ছে আলোটা আপনারা এই যে জুমের মতো কম বেশি করতে হবে।
জি জি, zoom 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 in zoom out, zoom in zoom out.
জি, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র 4000 টাকা।
দেখেন এটা প্রাইস কত রাখা যাবে ভাই? ওকে, 4000 টাকা হলে
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিই, 3500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি, 3500 টাকা। জি, নতুন প্রোডাক্ট আসছে সেই সুবাদে আজকে আমাদের কাস্টমার যে দর্শক আছে তাদেরকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, আপনারা নিতে পারবেন।
তারপর হ্যাঁ, আরেকটু হেভি কোয়ালিটির এই প্রোডাক্টটা হচ্ছে 513 মডেল। আলোর দিকেও খুবই বেশি হবে, আমরা সবগুলো আলো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আলো দেখে নিতে পারবেন।
জি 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 জি, ভিডিও কলে আলোর দেখে শুনে নিয়েন। তারপর এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 4000 টাকা।
4000 টাকা হলে নিতে পারবেন।
জি জি,
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখন আমরা অন্য মডেলটা দেখি।
এখন দেখাবো হচ্ছে W534 model. এই মডেলটাও খুবই চমৎকার মডেল, পাওয়ার কিং, আলো প্রচুর হবে, 2.5 কিলো পর্যন্ত আলোর দূরত্ব যাবে, রেঞ্জ যাবে। এই প্রোডাক্টটার প্রাইস রাখছি মাত্র 4000 টাকা। জি জি, খুবই সুন্দর লাইট এটা।
4000 টাকা। ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে আর কি কি আছে?
তারপর হচ্ছে এই যে 512-র আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা 512-র মতন আলো হবে, সবকিছু সেম টু সেম, শুধু ডিসপ্লে হবে না। এটাতেও 8 ব্যাটারি পাবেন মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা হলে কিন্তু জুম লাইটটা নিতে পারবেন।
জি জি জি, 8 ব্যাটারি থাকবে সাথে।
ওকে, এর পাশাপাশি
এখন একটু আমি যদি ছোট জুম লাইটে যাই, আমাদের এখানে হচ্ছে সব প্রোডাক্টগুলো দেখানো হয়েছে, বড় প্রোডাক্টগুলো। জি জি, এই যে ছোট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 503, ছোট জাম্বুলেটের মতন, খুবই আলো, এগুলো খুবই আলো, অনেক আলো হবে।
বড় প্রোডাক্টগুলো এখন হচ্ছে ছোট, এগুলোর প্রত্যেকটারই আলো হবে, আলো গ্যারান্টি থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি জি জি, আমি যদি একটু তারপর আলোটার রেঞ্জ দেখাই, এই যে এটাতে ব্যাটারিটা লাগানো আছে।
আচ্ছা, এগুলো নিয়ে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। আচ্ছা, ওকে ওকে, আমরা আলোর চলেন আমরা একটু বাইরে থেকে আপনাদেরকে দেখাই।
আমি যদি একটু বাইরে দেখাই, হ্যাঁ ওই দেখেন
উপরে পাশের বাসা কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে কিন্তু, আর একটু উপরে।
পুরা বিল্ডিং কিন্তু সাদা হয়ে গেছে। হ্যাঁ, এই আমি যদি এইখানে মারি দেখেন আলোটা।
ওকে, এই যে দেখেন আলোটা, এটা আপনারা চাইলে হচ্ছে বড় ছোট করে নিতে পারবেন।
জি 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 জি, আমি যদি গাছে মারি, গাছের কতটা পাতা আছে আমি গুনে গুনে দেখাইতে পারবো ভাই, পুরা সাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিডিওটা ঠিকঠাক মতো দেখাতে পারছি কিনা জানি না ভিউয়ার্স, কি পরিমাণ আলো দেখেন ছোট্ট একটা জিনিসের মধ্যে।
জি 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 জি
আচ্ছা চলেন এবার হচ্ছে আমরা শপে যাই, আপনাদেরকে দেখাই।
জি জি, এই প্রোডাক্টটির এখন প্রাইসটা বলে দিই। এই প্রোডাক্টটির প্রাইস দিব মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
জি জি, মাত্র 2500 টাকা।
ওকে, মাত্র 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি,
এর পাশাপাশি আর কি কি আছে ভাই?
এর পাশাপাশি হচ্ছে আমাদের কেজু লাইটেরই 514 মডেল। এটা হচ্ছে 514 মডেল। এটা সম্পর্কে আর কিছু বলার নাই, এটা আগের থেকেই আমাদের ভাইরাল প্রোডাক্ট, খুবই আলো যাবে। আর প্রাইসও এটা খুবই কম দিচ্ছি, আগে 2000 টাকা ছিল আমাদের রেট, আজকে দিব 1850 টাকা।
ওকে, 1850 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি, আরেকটা চমৎকার লাইট আসছে নতুন, এই লাইটটা কিন্তু 514-এর মতন আলো হবে, তার সাথে লেজার আলো আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার সাথে আবার লেজার আলো আসবে।
এটার সাথে লেজার আলো।
যদি আমি একটা ইনটেক প্যাকেট খুলে দেখাই, যে আমাদের প্রচুর পরিমাণের হিউজ আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে।
ওকে, বক্স সহ আপনাদেরকে দেখাই।
হ্যাঁ জি
ওকে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এইটা আমরা একটু আপনাদেরকে দেখাই।
জি জি, এই আমাদের এখানেও লাইট আছে। আমরা যদি জি জি, প্রতিটার মধ্যে ব্যাটারি নাই, আমি ব্যাটারিটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি।
ও, এখানেও আছে না? আচ্ছা আচ্ছা,
এই যে এই লাইটটি, এটা ব্যাটারিটা আমি লাগিয়ে নিলাম। এই যে আলোটাও হবে 514-এর মতন, তার সাথে যে লেজার আলো, লেজার দেখতে পারতেছেন?
ওকে, ও যাদের আচ্ছা আচ্ছা, যারা দুষ্ট বাচ্চা আছে তারা কিন্তু লেজার বাদ থেকে
জি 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 জি। না, যারা হচ্ছে ট্রাফিকের কাজ করে অথবা কোনো লেজারের কাজ দরকার হয় তারা এটা নিতে পারে।
বা অনেকে আছে ফিশারিতে আছে, মানে সিগন্যাল দিচ্ছে বা আচ্ছা আচ্ছা, ওকে
জি জি, হ্যাঁ, সিগন্যাল দেওয়ার জন্য। আবার আলো কিন্তু অনেক দূর পর্যন্ত আলোটা যাবে।
ওকে, দেখেন খুবই চমৎকার একটা জিনিস কিন্তু এই লেজারটা অনেক সময় প্রয়োজন হবে।
জি জি। এই প্রোডাক্টটার প্রাইসও দিচ্ছি আজকে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, বা ট্রাফিকের যারা দায়িত্ব আছে তাদের জন্য তো এটা লাগেই।
জি
আচ্ছা আচ্ছা, দারুণ।
জি জি জি।
এর পাশাপাশি হচ্ছে
এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লাইট। হ্যাঁ, নাম হচ্ছে কোবা, কোবা সামসু।
কোবা।
এটা এটার এটা এটা আলোটা হচ্ছে বড় লাইটের সমান।
আচ্ছা আচ্ছা, কোবা শামসু। আচ্ছা, এটার কি কি ফেসিলিটিস আছে এটার?
জি জি, দেখেন ডিসপ্লে কত সুন্দর।
ও বাবারে বাবা, কোবা জিনিস।
হ্যাঁ, আমি যদি এটা আলোটা দেখাই,
ওকে ওকে, এটার আলোটা আপনাদেরকে, ও বাবারে বাবা, অনেক ভালো আলো তো ভাই।
দেখছেন মাত্র কয় পার্সেন্ট চার্জ, 37% চার্জ।
ওকে দেখেন,
তাই আমি যদি এই যে ফুল আলো দেই নাই, ফুল আলো।
ও এটা কি ফ্লিপ করে ভাই, মানে আলোটা?
জি জি জি, এটা তিনটা মোড আছে, এই দেখেন zoom, zoom out, zoom zoom out.
আচ্ছা আচ্ছা, zoom zoom out, zoom in, zoom out হচ্ছে।
জি জি, তার সাথে আবার ফগ লাইট পাবেন।
ও রে সুন্দর তো জিনিসটা। আচ্ছা, এট এ টাইম।
খুবই চমৎকার লাইট। হ্যাঁ, কালারিংও হবে, সব হবে এটাতে।
ও আবার এটা কালারিংও কিন্তু হবে কিন্তু। ও ভাই, দাম কি তাহলে বেশি রাখছেন এটা?
না না ভাই, এটার দাম দিব আজকে একেবারে পানির দামে, মাত্র 1450 টাকা, 2000 টাকার প্রোডাক্ট ভাই।
ওকে, কত রাখছেন আজকে? ওকে দেখেন, 2000 টাকার প্রোডাক্ট মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, দারুণ।
জি জি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কি আছে?
এই ম্যাক্সনের এই টর্চ লাইটটি নিতে পারেন।
আচ্ছা,
এই টর্চ লাইটটা জুম হবে এবং টর্চ লাইট আলো হবে, খুব প্রচুর আলো হবে।
ওকে,
10,000 mAh এর ব্যাটারি থাকবে ভিতরে, একটানা 6 ঘন্টা চলবে, 6 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, একটা না 6 ঘন্টা।
জি, প্রাইসও দিচ্ছি খুবই রিজনেবল, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি জি।
2000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি আমরা
তারপরে হচ্ছে জাম্বু লাইট,
বাবারে বাবা, দেখেন এটা কিন্তু হচ্ছে ওয়েট আছে কিন্তু, এটাতে পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক সহ। জি জি, পাওয়ার ব্যাংক সহ।
ও দারুণ,
এই যে পিছনে হচ্ছে ইউএসবি কেবল থাকবে, এটার মাধ্যমে ফোন চার্জ করতে পারবেন, আবার টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন এটা।
চার্জে দিতে পারবেন কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এটা প্রাইস কত রাখা যাবে?
জি, এই প্রোডাক্টটারও আলো অনেক। হ্যাঁ, 20,000 mAh এর ব্যাটারি, 20,000 mAh, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকা। হাই রে, দেখেন একদম চমৎকার।
জি জি।
আচ্ছা, এর
তারপর নতুন আরেকটি প্রোডাক্ট আসছে জাম্বু লাইটের মধ্যে, এই যে এইটা সানস্টার,
ওকে ওকে, এটা হচ্ছে সানস্টার হবে।
সানস্টার মডেল নাম্বার SS103। খুবই চমৎকার লাইট, 10,000 mAh এর ব্যাটারি।
ওকে,
এখানে লেখা আছে 10,000 mAh এর ব্যাটারি। এটাও কিন্তু পাওয়ার ব্যাংক সহ, সাথে আবার ডিসপ্লে আছে এটাতে, এক্সট্রা ফ্যাসিলিটিস। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি জি
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু লাইট আছে, আপনাদেরকে সেগুলো দেখাবো।
জি জি।
আর কি আছে ভাই?
এর মাঝে হচ্ছে ছোট একটি লাইট, যারা পকেট লাইট চাচ্ছেন ভালোর মধ্যে।
মানে পকেটে নিয়ে ঘুরবেন আর কি।
জি জি, তার সাথে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
ও মানে পানিতে পড়লেও কিছু হবে না।
প্রোডাক্টের অভাব নেই ভাই, প্রোডাক্টের অভাব নেই ভাই।
এখানে আমি ফালাইয়া দিই ভাই, প্রোডাক্টের অভাব নেই।
ওই যে আচ্ছা, ফালাইয়া চালাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
জি জি, প্রোডাক্টের অভাব নেই, আরো গোডাউনে পড়ে আছে ভাই প্রোডাক্ট। এই যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা ভাই।
ওকে, এটা হচ্ছে কত রাখছেন ভাই প্রাইস? 1000 টাকায়।
1000 টাকায় চমৎকার জুম লাইট, জুম লাইট ভাই।
ও দেখেন 1000 টাকায় ভিউয়ার্স আপনারা জুম লাইট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন জুম লাইট, জুম লাইট, খুবই আলো, খুবই আলো।
ছোট মরিচের ঝাল আছে দেখেন।
আমার এতগুলা লাইট জ্বলতেছে, তার মধ্যেও আলোগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি,
এর পাশাপাশি হচ্ছে আরো কিছু লাস্ট, মানে
এখন একটু লাস্ট আমি দেখাবো টর্চ লাইট ভাই। এতগুলা জুম লাইট দেখাইছি।
অনেক অনেক জুম লাইট কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি
এবার লাস্ট হচ্ছে একটু যারা হচ্ছে বড় লাইটের মধ্যে টর্চ লাইট নিতে চান।
জি জি, টর্চ লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে জিএইচএস এর জাপানি ব্র্যান্ড জিএইচএস এর D3 এবং D2টা নিতে পারবেন, মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কিন্তু একটানা ইমার্জেন্সি লাইট চলবে 12 ঘন্টা, এখানে লেখা আছে দেখেন এই লাইটটা।
ওর বক্সের গায়ে লেখা আছে ইমার্জেন্সি হচ্ছে 12 ঘন্টা চালানো যাবে।
জি জি, এই লাইটটা চলবে 12 ঘন্টা, আর এই বড়টার মধ্যে চলবে হচ্ছে 16 ঘন্টা,
আচ্ছা, এই যে বড়টার মধ্যে অলরেডি কিন্তু হচ্ছে বক্সের গায়ে লেখা আছে এই যে 16 আওয়ার্স কিন্তু চলবে কিন্তু।
বক্সের গায়ে লেখা আছে। জি জি, আর তার সাথে আবার এটা যদি আমি প্যাকেটটা বের করে দেখাই, জি জি, এই প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে এটা প্রোডাক্টটা চলবে কত।
আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি খুবই। ওকে, এখানে কিন্তু সকল ডিটেইলস দেওয়া থাকবে কিন্তু।
জি দেখেন, চার্জিং টাইম 6 ঘন্টা,
চার্জিং টাইম মানে 6 ঘন্টা লাগবে চার্জ।
মানে 6 ঘন্টা চার্জ দিবেন, চলবে কতক্ষণ?
ওকে ওকে, চলবে কত?
লাইটিং টাইম 12 ঘন্টা, মানে 6 ঘন্টা চার্জ দিবেন, ডাবল চলবে ভাই, ডাবল চলবে ভাই।
বাবা রে বাবা। আচ্ছা, দাম কত রাখবেন?
প্রোডাক্টের দামও দিব আজকে পানির দামে, পানির দামে দিব ভাই মাত্র D3। এটা কিন্তু বাজারে রানিং চলতেছে 4000 টাকা, রানিং 4000 টাকা চলতেছে, আজকে দিব মাত্র 3000 টাকায়।
মানে 1000 টাকা কমে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা এই টর্চ লাইটটা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
জি জি জি, D3। আর D2টা কিন্তু দিব আজকে মাত্র 2700 টাকা।
দুর্দান্ত একটা লাইট, 2700 টাকায়।
জি, এগুলো কিন্তু লাইটের আলো কিন্তু 1 কিলো পর্যন্ত যায়।
আচ্ছা, 2700 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ওকে, এগুলো হচ্ছে 1 কিলো কিন্তু পর্যন্ত যাবে।
জি জি, তারপর হচ্ছে কিছু যদি যারা টর্চ লাইট চাচ্ছেন, ভালো মানের টর্চ লাইট চাচ্ছেন, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল টর্চ লাইট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 1450 টাকা।
ওকে, এগুলো পাচ্ছেন 1450 টাকা করে।
জি জি, এগুলো মাছ ধরার জন্য বেটার, যারা মাছ ধরবেন তাদের জন্য।
ও, যারা মাছ টাছ ধরতে চান তারা কিন্তু এই লাইটগুলো দেখতে পারেন, খুবই সুন্দর একটা লাইট হবে।
জি জি, তারপর কম দামের মধ্যে যদি কেউ টর্চ লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারেন মাত্র 500 টাকা, 4টা কালার হবে।
ও, এটা হচ্ছে 500 টাকা, একটু লাইট ওয়েটের মধ্যে আছে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি, তারপরে আরো অনেক অনেক টর্চ লাইট আছে।
ওকে, খুবই সুন্দর এই যে কালারগুলো আছে এখানে।
জি জি,
ওকে, আপনাদের এই টর্চ লাইটগুলো নিব কিভাবে ভাই?
আমাদের এই টর্চ লাইটগুলো যারা যারা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা মতন পৌঁছিয়ে দেব।
ওকে, আপনাদের এই ঠিকানায় আসবো কিভাবে ভাই, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 97 নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
ও, এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার জুম লাইটের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি জি।